আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতারির একটু ভিন্ন ধরনের রেসিপি। ইফতারিতে অনেক তো হলো ভাজা পোড়া খায়, এবার না একটু ভিন্ন কিছু ট্রাই করা যাক। এর জন্য আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুডিং। বাসায় কীভাবে খুব সহজে পুডিং তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ইফতারের সময় যদি ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা আপনি কাউকে পরিবেশন করেন সে কিন্তু অবশ্যই খুশি হবে। আর পুডিং কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। আর পুডিংটা খেতেও যেমন টেস্টি হয় বাসায় তৈরি করলে, আর সময়টা কিন্তু অনেক কম লাগে। তো চলুন আমরা পুডিংটি তৈরি করে নিই। আর আমি আজকে খুব অল্প উপকরণ দিয়ে আপনাদের পুডিং তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এমএল লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ। এলাচটা দিলে দুধের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয় এবং পুডিংটা তৈরি করার পরে যে ডিমের যে একটা গন্ধ সেটা কিন্তু আর থাকে না। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমার বাসায় তৈরি। আর কনডেন্স মিল্ক আমি কীভাবে তৈরি করেছি তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্কটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। এখানে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার চিনিটা দিয়ে দুধটাকে আবারও ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখুন আমার দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দুধটা ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার চুলার লো আছে, চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। দেখুন চিনিটা কিন্তু অলরেডি গলতে শুরু করেছে, আমার সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এবার এটাকে আমি আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন চিনিটাতে কিন্তু কালার হতে শুরু করেছে। এটা খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, একদম লাইট একটা কালার তৈরি করতে হবে। আমি আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার এটা কিন্তু অলরেডি কালার হতে শুরু করেছে। এবার এটাকে আমি চুলা আঁচটা একদম লোতে করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খেয়াল রাখবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটা খেতে তিতা লাগবে এবং টেস্টটাও নষ্ট হয়ে যাবে। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে হিট আছে এটাই এটা হয়ে যাবে। দেখুন আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রের মধ্যে আমি ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আমার ক্যারামেলটা সেট করা হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চারটা ডিমও দিতে পারেন। আমি এখানে রুম টেম্পারেচারে ডিম ব্যবহার করেছি। এবার ডিমটা আমি একটা হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আমি দুধটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে দুধ এবং ডিমের মিশ্রণটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলেই আপনার পুডিংটা খুব সফট হবে। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে নেব। এখানের জন্য এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর স্ট্রেনারটা আমি পুডিং যে পাত্রে বসাবো তার উপরে দিয়ে দুধ এবং ডিমের মিশ্রণটা ছেঁকে নিলাম। দুধ এবং ডিমের মিশ্রণটা ছেঁকে নিলে পুডিংয়ের মাঝে কোনো লাম্পস ক্রিয়েট হয় না, একদম স্মুথ একটা সফট পুডিং তৈরি হয়। আমি সম্পূর্ণ দুধটা দিয়ে একভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন আমার ছাঁকা হয়ে গেছে, এর থেকে কিন্তু সামান্য একটু স্টার্চ বের হয়েছে। এবার এটা আমি পানির ভাপে বসিয়ে দেবো। এজন্য বাটির উপরে আমি ঢাকনা দিয়ে চুলা আমি আগে থেকে একটা পানি এবং স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এবার এরপরে আমি পুডিংয়ের বাটিটা বসাই দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে এটাকে চুলার মিডিয়াম হিটে আমি বিশ মিনিট জাল করে নেব। আর ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দেবেন। ফিরে আসছি বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর, আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। এবার এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পরে দেখুন আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন পুডিংটা ঠিক কতটা সুন্দর হয়েছে, আর উপরে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনি বাসায় পুডিং তৈরি করে কাউকে খান, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। আর ইফতারের সময় এমন ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কার না ভালো লাগে বলুন? ভাজা পোড়ার পাশাপাশি যদি এরকম ঠান্ডা একটা ডেজার্ট থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। দেখুন এই পুডিংটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই পুডিং তৈরির রেসিপিটি সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।